দেখো এখানটায় কত ঘন জঙ্গল, এই দেখো চারিদিকে। আর এই দেখো একটা ফল পেয়েছি। আর এই যে গোলতারু গাছ, এই একটা। কত? সবাই কেমন আছো? তো দেখো আজকের আমাদের এই জঙ্গলে গাছগুলো দেখাবো। আর দেখো নতুন একটা গাছ নদীতে ফল, এই যে কাউ ফল গাছ, এই যে এই কাউ ফলের এই যে ফুল, আর এই যে ছোট্ট এই যে কাউ ফল হয়েছে। এই কাউ ফল কিন্তু আমরা কিন্তু খাই। এই কাউ ফলটা কিন্তু খুব সব থেকে খেতে খুব সুন্দর লাগে। গাছগুলো দেখো এরকম এরকম হয়, আর ফলটা খুব খেতে খুব সুন্দর। এই যে ছোট ছোট ফল এই একটা গাছে, এই যে। এই ঘন জঙ্গল, এই জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে এই ফলগুলো আমরা আজকে খুঁজবো। এই যে একটা গাছ, এই যে এই গাছগুলো খুঁজে খুঁজে বেড়াবো। এই যে, আর এই দেখো বান ফল, এইগুলো এই যে ধরেছে। এই ফলগুলো যেতে পারছি না ওর ধারে, এত ঘন জঙ্গল।
সুন্দর ফলগুলো লাগছে দেখো গাছে। এর নামটাই সুন্দরবনে কলম ফল বলে। ফলগুলো না নিয়ে এত সুন্দর লাগে ফলটা।
পুরো গাছটায় পুরোটা প্রতিটা ডালে ডালে হয়েছে ফল।
সুন্দর। এই যে গাছটা দেখছো, এটার নাম হচ্ছে বান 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 গাছ এটা। আর এই যে প্রচুর পরিমাণে ফল, এই যে ফল ধরেছে, এই যে বানির ফুল ফল।
এই যে কাউ ফল গাছ, এই যে।
আর এই যে বলা হয়,
এই একটা আবার একটা গাছ পেয়েছি, এই যে।
এই যে একটা কাউ ফল গাছ।
একটু ফল ধরিনি, সবে ফুল এসেছে।
এই যে পুরো ফুল গাছটায়।
এই যে ছোট ছোট ফুল এসেছে, এখনো ফল ধরিনি, এই একটাই ফল পেয়ে, এই যে।
ওই যে, এ খেতে খুব সুস্বাদু, মিষ্টি লাগে, খুব সুস্বাদু লাগে ফলটা খেতে। এই যে আর একটা কাউ ফল।
এখানে দেখো একটা ছোট্ট কৌফল, দেখো কত সুন্দর লাগে।
এখানে দেখো আর একটা কাউ ফল, এই যে।
এই যে কাউ ফল।
হ্যাঁ, আর এই দেখো কাউ ফলের ফুল এইগুলো।
এইগুলো পুরো ফুল, এই যে, এই যে পুরো ফুল।
আর এই যেটা সেটা, আর এই সারা প্রতিটা গাছের ওপর দিয়ে এই কাউ ফল গাছগুলো। এই পুরো জঙ্গল ঘুরে ঘুরে এই কাউ ফলগুলো আমরা পেয়েছি আজকে। এই যে।